বক্তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ওয়াজ করে থাকেন। বর্তমান সময়ে তাহিরি থেকে শুরু করে মাওলানা গোলাম রাব্বানী পর্যন্ত অনেকে মাহফিলের ময়দানে তাদের বক্তব্য প্রদান করে থাকেন। বর্তমানে ইসলামী আলোচকদের মাঝে মাওলানা গোলাম রাব্বানী হলেন অন্যতম একজন বক্তা, যিনি তার বক্তব্যে অনেক মজার মজার কথা বলে থাকেন। বিশেষ করে একটি বিষয়কে কিভাবে সুন্দর করে বা মজা করে মাহফিলের সবার সামনে প্রকাশ করা যায়, সেটা তিনি খুব ভালোই পারেন। বর্তমান সমাজে অনেক কিছুই তিনি তার বক্তব্যে তুলে ধরেন। আপনি মাওলানা গোলাম রাব্বানীকে চিনে থাকলেও আপনি হয়তো জানেন না যে তিনি কত টাকার মালিক। তাই আজকে মূলত মাওলানা গোলাম রাব্বানী কত টাকার মালিক সেই সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাওলানা গোলাম রাব্বানী বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক বক্তা বা আলোচক। তিনি বাংলাদেশের অসংখ্য জায়গায় ওয়াজ করেছেন। তার মাহফিলে অসংখ্য মানুষ জমায়েত হয়ে থাকেন। এখন প্রশ্ন হলো, তিনি ওয়াজ করার জন্য কি পরিমাণ হাদিয়া নিয়ে থাকেন? একটা সময় মাহফিল প্রতি তিনি খুব বেশি হাদিয়া পেতেন না। অনেক সময় তাকে পরিবহন খরচও দেয়া হতো না, এমন অনেক ঘটনাও ঘটেছে। হাদিয়ার ব্যাপারে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, যেখানে তিনি অনেক কিছুই বলেছেন। বিশেষ করে অনেক সময় তাকে নির্দিষ্ট পরিমাণ হাদিয়া দেওয়ার কথা থাকলেও পরে আর মাহফিলের কমিটির সেই পরিমাণ হাদিয়া তাকে দেননি। তিনি বাড়ি থেকে টাকা নিয়ে নিজ খরচেও অনেক মাহফিলে গিয়ে ওয়াজ করে এসেছেন। এমন ঘটনাও তার জীবনে ঘটেছে। তবে বিভিন্ন মাধ্যমে থেকে বলা যায়, একটা সময় তাকে মাহফিল প্রতি 5,000, 10,000 বা 15,000 টাকা হাদিয়া দেয়া হলেও বর্তমানে তার হাদিয়ার পরিমাণ বেড়ে গিয়ে প্রায় 20,000 টাকা থেকে 30,000 টাকা বা কোনো কোনো মাহফিলে তাকে 40,000 টাকা পর্যন্ত হাদিয়া দেয়া হয়ে থাকে। প্রতি মাসে মাওলানা গোলাম রাব্বানী অসংখ্য মাহফিল করে থাকেন। সেই হিসেবে প্রতি মাসে তিনি প্রায় 2 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। মাওলানা গোলাম রাব্বানী শুধু মাহফিল করে প্রতি বছর 10 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। তবে কোনো কোনো সময় তার বাৎসরিক আয়ের পরিমাণ 12 লক্ষকেও ছাড়িয়ে যায়। গাইবান্ধায় তার প্রায় 6 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকার মাঝে একটি সুন্দর বাড়ি রয়েছে। এছাড়াও তার প্রায় লক্ষাধিক টাকার স্থাবর সম্পত্তি রয়েছে বলে জানা যায়। মাওলানা গোলাম রাব্বানীর গ্যারেজে সুন্দর একটি গাড়ি রয়েছে, যে গাড়িটির বর্তমান মূল্য প্রায় 7 লক্ষ থেকে 9 লক্ষ টাকা। তার গাড়িটি দেখতে অনেক সুন্দর। বর্তমানে মাওলানা গোলাম রাব্বানী সবকিছু মিলিয়ে মোট প্রায় 45 লক্ষ টাকার সম্পদ রয়েছে বলে ধরে নেওয়া যায়। তিনি ধর্মীয় শিক্ষার প্রসারে অনেক কাজ করে থাকেন এবং তিনি অনেক সামাজিক উন্নয়নমূলক কাজও করে থাকেন। বিশেষ করে বন্যার সময় তার ত্রাণ দেওয়ার ভিডিওটি সোশ্যাল সাইটে অনেকের প্রশংসা কুড়িয়েছে। তিনি যে খুবই ভালো মনের মানুষ, সেটা তার কথা শুনলেই বোঝা যায়।
এবং এই কারণেই দিন দিন তার জনপ্রিয়তা বাড়ছে। প্রিয় ভিউয়ার্স, মাওলানা গোলাম রাব্বানীকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার কোনো ওয়াজ শুনেছেন? এবং তার সাথে সাথে আর কোন ইসলামিক বক্তাদের জীবনী সম্পর্কে যদি জানতে চান, তাহলে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, কারণ আপনার কমেন্টের উপর ভিত্তি করেই আমরা আমাদের পরের ভিডিওটি তৈরি করব। ইসলামিক বক্তাদের সম্পর্কে এমন অসংখ্য ভিডিও নিয়মিত পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল সাইটগুলোতে আপনার বন্ধুদের মাঝে যত পারেন ভিডিওটি শেয়ার করে দিন। আপনার জন্য রইল অনেক শুভকামনা।